রানির বাজারের দুর্গাপূজা মানেই হলো ranirbazar রয়্যাল ক্লাবের এই বিশাল আয়োজন। agartala Durga Puja তো সবসময় জমজমাট, আমরা সকলেই agartala র দুর্গাপুজো দেখে থাকি। রানির বাজারও কিন্তু কোনো অংশে কম না। রানির বাজারের এই রয়্যাল ক্লাব গত বছর ওনারা করেছিল চার ধাম, এবার করছে গঙ্গা আরতির একটা দৃশ্য। খুবই সুন্দর এবং আকর্ষণীয় পুজো। রয়্যাল ক্লাব ছাড়াও কিন্তু ranirbazar এলাকাতে আরও অনেক জমজমাট পুজো হয়ে থাকে। চলুন আজকের ভিডিওতে সবগুলা পুজো আপনাদের সামনে তুলে ধরছি। সর্বপ্রথম আপনাদেরকে নিয়ে আসলাম রয়্যাল ক্লাবের পুজো মণ্ডপের সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এই হলো রয়্যাল ক্লাবের যে মেন পুজোটা কিন্তু এখানে হবে। তো এই ভিডিওটা ষষ্ঠীর দিন শ্যুট করা হয়েছে। সপ্তমী থেকে যেহেতু মেন পূজা শুরু হবে, সপ্তমী থেকে এখানেও কিন্তু মায়ের পুজো হবে। রয়্যাল ক্লাবের পুজো মণ্ডপের লোকেশনটা হলো ranirbazar থানা রোড। এটা কিন্তু থানার ঠিক সামনে কিন্তু এই পুজো মণ্ডপটা তৈরি করা হয়েছে। তার আগেও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে রয়্যাল ক্লাব নিয়ে অনেক ভিডিও আপনারা দেখেছেন। তবে সবগুলো ভিডিওর মধ্যে আপনারা দেখেছেন যে ফ্যাকাশে লাগছিল, আসলে উদ্বোধন হয়নি। উদ্বোধন হওয়ার সাথে সাথে কিন্তু আলোকসজ্জা কিন্তু খুব সুন্দরভাবে জ্বলে উঠেছে এবং মণ্ডপটাও কিন্তু এখানে খুব সুন্দর এবং আকর্ষণীয় লাগছে। গঙ্গা আরতির প্রতিটা দৃশ্য কিন্তু এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আপনারা হয়তোবা তার আগে এরকম থিমে পুজো দেখেননি, গঙ্গা আরতি আগে হয়তোবা দেখেছেন কিন্তু এরকম দেখেননি। দেখুন এখানে শিব মহারাজ আছে, এখানে জায়গায় জায়গায় কিন্তু আরও অনেক দেবদেবীর মূর্তি আছে। তাছাড়াও কিন্তু মণ্ডপের ভিতরে তো দুর্গা প্রতিমা আছে। চলুন মণ্ডপের ভিতরের এবং বাইরের প্রতিটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি।
ঢাকের তালে তালে বেজে ওঠে। মা দুর্গার আগমনে বাঙালির ঘরে ঘরে আনন্দের ঢেউ জেগে ওঠে। রয়্যাল ক্লাবের পক্ষ থেকে আমাদের সমস্ত দর্শনার্থীদের জানাই প্রীতি শুভেচ্ছা। এক চিরন্তন শহর, যেখানে গঙ্গার তীরে সময় যেন স্থির হয়ে যায়। এখানে জীবন বয়ে চলে ভক্তি চিরন্তন থেকে যায় গঙ্গার স্রোতে। প্রদীপের বিদ্যুতে সৃষ্টি করে এক অপার জীবন শক্তি পরিচিতি।
এই ভাবনাকে কেন্দ্র করে এই বছরের রয়্যাল ক্লাবের দুর্গাপূজার ভাবনা।
সত্যি অসাধারণ একটা পুজো দেখলাম, মন প্রাণ শরীর সব জুড়িয়ে গেল। নেক্সট আমরা চলে এসেছি রানির বাজার ব্রিজ সংলগ্ন হরিবলা সমিতি পুজো মণ্ডপের সামনে। হরিবলা সমিতির এবারের আয়োজন একান্ন পীঠের একটা অংশ তুলে ধরা হয়েছে এবং বাংলাদেশের ঢাকা শহরের ঢাকেশ্বরী মন্দিরের একটা পার্ট তুলে ধরা হয়েছে। বাইরে থেকে কিন্তু বোঝা যাচ্ছে না যে এত সুন্দর এবং এত বিশাল আয়োজন। মণ্ডপের ভিতরে প্রবেশ করলে আপনারা বুঝতে পারবেন যে বিষয়টা কত সুন্দর, কত আকর্ষণীয়। এই মণ্ডপের ভিতরের চারিদিকে কিন্তু একান্ন পীঠে বিভিন্ন দেবদেবীর মূর্তি বসানো হয়েছে। সত্যি অসাধারণ, মন ছুঁয়ে গেছে। নেক্সট আমরা চলে এসেছি রানির বাজার মোটর স্ট্যান্ড এলাকার সংঘশ্রী সংঘের পুজো মণ্ডপে। এই ক্লাবটাও কিন্তু প্রতি বছর রানীর বাজারের মধ্যে আকর্ষণীয় পুজো করে থাকে। চলুন ওনাদের পুজো মণ্ডপটা এবং প্রতিমা দেখে নিই। এখানে দেখানো হয়েছে মায়ের একদম রণচণ্ডী রূপ। সত্যি প্রতিমা কিন্তু অসাধারণ। নেক্সট আমরা চলে আসলাম রানির বাজার মরা চৌমুহনী এলাকাতে। হসপিটাল চৌমুহনী বা এনআইটি চৌমুহনী রাস্তার ধারে কিন্তু এই পুজো মণ্ডপটা তৈরি করা হয়েছে। রাস্তার পাশে হাড়ি দিয়ে যে আলোকসজ্জা করা হয়েছে তা সত্যি অসাধারণ। ভিতরেও কিন্তু মাটির বিভিন্ন বাসনপত্র দিয়ে ডেকোরেট করা হয়েছে। এখানে সম্পূর্ণ গ্রাম বাংলার একটা দৃশ্য তুলে ধরা হয়েছে। মণ্ডপের ভিতরে চারিদিকেই কিন্তু এখানে মাটির ছোট ছোট ঘরবাড়ি এবং প্রতিটা ঘরে আলপনা করা। সত্যি অসাধারণ লাগছে, তাই না? অন্যদিকে কিন্তু একদম গ্রাম্য বধূরূপে মায়ের অসাধারণ রূপ।
তারপরে আমরা চলে আসলাম রানির বজার ধানচৌমুহনী এলাকার নেতাজি সুভাষ সংঘের পুজো মণ্ডপে। এখানেও কিন্তু গ্রাম বাংলার খুব সুন্দর একটা দৃশ্য তুলে ধরা হয়েছে। এখানে ধানের ডোলা, খড়ের পুঞ্জি, আরও অনেক কিছু। সত্যি খুব ভালো লাগছে বিষয়গুলো দেখে। মণ্ডপের ভিতরটাকেও কিন্তু অসাধারণভাবে সাজানো হয়েছে এবং মায়ের রূপটাও কিন্তু এখানে খুবই অসাধারণ। লাল পাড়ে সাদা শাড়িতে অসাধারণ মায়ের রূপ। তারপরের পুজো মণ্ডপে আমরা চলে এসেছি রানির বজার কৃষ্ণটালি এলাকা পেট্রোল পাম্প সংলগ্ন আপনজন সংঘের পুজো মণ্ডপে। সেই একই দৃশ্য, গ্রাম বাংলার আলপনা গ্রাম, খুব সুন্দর ছোট্ট গুছানো একটা গ্রাম, অসাধারণ লাগছে। ষষ্ঠীর দিনের ভিডিও শ্যুট করা, এখনও কিন্তু মাকে সাজানো হচ্ছে, বসানো হচ্ছে। তারপরে আমরা চলে আসলাম রানির বজার ফায়ার সার্ভিস সংলগ্ন আরেকটা পুজো মণ্ডপের সামনে। এখানে খুব সুন্দর একটা শিপ মানে জাহাজ বানানো হয়েছে। বিষয়টা হলো জাহাজ বানানো হয়েছে কিন্তু বোতল দিয়ে। হ্যাঁ, আমরা যেই জলের বোতলটা ফেলে দেই সেই জলের বোতল দিয়ে কিন্তু এই মণ্ডপটা তৈরি করা হয়েছে। তবে লাইটিংটা কিছু একটা কম আছে, লাইটিংটা যদি প্রপার হতো তাহলে এই মণ্ডপটাও অসাধারণ হতো। তারপর ranirbazar থেকে আমরা চলে আসলাম পরিবনের কালীবাড়ি সংলগ্ন নবারুণ সংঘের পুজো মণ্ডপে। রাস্তা থেকে ওনাদের পুজো মণ্ডপটা কিন্তু অসাধারণ লাগছে, সত্যি খুব সুন্দর বানিয়েছে কিন্তু। এটাই ছিল ranirbazar এলাকার গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় কিছু পুজো মণ্ডপ। তো চলুন নবারুণ সংঘের পুজো মণ্ডপের ভিতরে গিয়ে প্রতিমাটাও দেখে আসি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর সম্পূর্ণ agartala শহরের বিগ বাজেটের আকর্ষণীয় সব পুজো নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও, সাথে agartala শহরে কিভাবে দুর্গাপূজা দেখবেন, কিভাবে আকর্ষণীয় পুজো মণ্ডপে যাবেন, সম্পূর্ণ গাইড ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ভিজিট করে দেখে নেবেন। তাছাড়াও tripura ট্যুরের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, ভারতের বড় বড় সব শহরের গাইড ইনফরমেশান এবং বিশ্ববিখ্যাত হসপিটালের গাইড ইনফরমেশান সব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেল ভিজিট করে দেখে নেবেন। সকলের শারদীয় দুর্গাপূজা ভালো কাটুক, আনন্দে কাটুক। সকলে ভালো থাকবেন। টাটা।
Hello hello